আমাদের গর্ব ডক্টর ইউনূস। ডক্টর ইউনূস 3-0-র পৃথিবী গড়বেন। এক সুন্দর নতুন এক অর্থনীতি উনি একটা ব্যাখ্যা দিয়েছেন। 3-0 তথ্য একটি, এই তথ্যটি একটি সামাজিক অর্থনৈতিক দৃষ্টিভঙ্গি যা তিনটি গুরুত্বপূর্ণ লক্ষ্য অর্জনের উপর ভিত্তি করে। 1, জিরো দারিদ্র্য। 2, জিরো বেকারত্ব। 3, জিরো নেট কার্বন নিঃসরণ। সারা পৃথিবীকে নিয়ে চিন্তা করলো আমাদের ডক্টর ইউনূস। তো বুঝতে হবে এটা আপনার, আমার এবং সারা পৃথিবীর সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। এবং এই তিনটি খুবই গুরুত্বপূর্ণ প্রতিটি দেশের জন্য, একটি সমাজের জন্য। তো আমাদেরকে একটু চিন্তা করতে হবে ডক্টর ইউনূসটা কি, যে কিনা 3-0-এর পৃথিবী গড়তে চাচ্ছেন। তো সেখানে আপনি আমি যদি তার সাপোর্টে না থাকি, তাহলে অবশ্যই ডক্টর ইউনূসকে নিয়ে যে যত কথাই বলুক না কেন, আমরা শূন্য দারিদ্র্য, শূন্য বেকারত্ব, শূন্য গড় কার্বন নিঃসরণের নয়া অর্থনীতির পথে এগিয়ে যাচ্ছে দেশ এবং পৃথিবী। ধন্যবাদ সবাইকে। বিস্তারিত বলবো পরবর্তীতে 3-0 পৃথিবী নিয়ে, ইনশাআল্লাহ।